ত্রাহি ত্রাহি রবিঠাকুর। শুনছি নাকি শেয়ার বাজার সূচক নিয়ে তুলবে ফনা, শুনছি নাকি একে একে জীব খোয়াবে সকল খনা, শুনছি নাকি একটা দেশে একটা রাজা একটা আইন, শুনছি নাকি উদ্বাস্তুরা কাঁদবে যথা প্যালেস্তাইন, শুনছি নাকি অবশিষ্ট সুনাগরিক ফুলবে বেশ, সকল দেশের সেরা হবে এক নায়কের আমার দেশ। শুনছি অনেক অনেক কিছুই, কান্না আগুন আর্তনাদ, ঠাকুর তো নেই উপঠাকুর, ধ্যানের নামেই পাতেন ফাঁদ, ফাঁদ পাতা তার কথার জালে, ফাঁদ পাতা তার আসত্তাময়। ত্রাহি ত্রাহি রবিঠাকুর, বাঁচাও আবার, দাও বড়া ভয়। ত্রাহি ত্রাহি রবিঠাকুর, বাঁচাও আবার, দাও বড়া ভয়।